ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, না না না, আমার নবী মন থেকে কোনো কথা বলেন না রে, বরং নবীজি যা বলেন প্রত্যক্ষ না হয় পরোক্ষ, অবশ্যই আল্লাহর পক্ষের বাণী। আল্লাহর সঙ্গে যোগাযোগ ছাড়া আমার নবীর জবান দিয়ে একটা কথাও বের হয় না। নবীজির মুখ দিয়ে যে কথাগুলো বের হয় কার নির্দেশে? আওয়াজে বলেন, কার নির্দেশে? আল্লাহ নির্দেশে। কাজী নবীজি বলছেন চাবি আসবে, তার মানে আমি বিশ্বাস করি আসবে। কথা বলেন ঠিক না? একটা পর্যায়ে নবীজি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় গেলেন। ওই সময় কাফের বেদিনরা আবু জাহেল নেতৃত্বে নবীজির বসত ঘর, যে ঘরে নবীজি শুইতেন, ওই ঘরটারে ঘেরাও করে রাখছে। এখানে একটি কথা বলবই, কাফেররা ঘর ঘেরাও করে রাখছে, আর সিদ্ধান্তটা হলো, উত্তর দেওয়া লাগবে, সিদ্ধান্তটা হলো মুহাম্মদ ঘর থেকে বের হলেই আমরা তারে হত্যা করব। আইয়ামে জাহিলিয়াতের এই জাহেলরাও এতটুকু বুঝতো যে মানুষটা ঘর থেকে বের হলে আমরা হত্যা করব। কারো ঘরে ঢুকে হত্যা করাটা জাহিল যুগের জাহিলরাও পছন্দ করত না, অথচ আজকে সভ্য যুগের সভ্য খুনিরা ঘরে ঢুকে পর্যন্ত খুন করে ফেলায়। অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় জিব্রাইলকে আমার আল্লাহ পাঠিয়ে দিলেন সূরা আনফালের 30 নম্বর আয়াত দিয়ে। সাথে সাথে জিব্রাইল নবীজিরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বেডে ঘুমাবেন না, আপনার ঘর ঘেরাও করে গেছে আবু জাহেল নেতৃত্বে বাহিনী, ঘর থেকে বের হলে আপনাকে তারা প্রাণে মারবে, আপনাকে আপনার বেডে আলীরে ঘুম পাড়াইয়া আপনি সূরা ইয়াসিন তিলাওয়াত করে করে বের হয়ে যাবেন, আর এক চিমটি ধুলি এইভাবে নিক্ষেপ করবেন। ঠিকই নবীজি সূরা ইয়াসিন তিলাওয়াত করে দরজা খুলে ধুলি নিক্ষেপ করে তাদের সামন দিয়ে, তাদের মাঝখান দিয়ে আমাদের পেয়ারা নবী বের হয়ে গেলেন। তাদের চোখে ধুলি পড়ার কারণে ধুলি ঘষাইতে লাগলো, আমাদের নবীজি চলে গেলেন, তারা টেরও পায় না। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওগো নবীজি, আপনি যে ধুলি নিক্ষেপ করেছিলেন, এই ধুলি আপনি নিক্ষেপ করলে সামনে যারা ছিল তাদের চোখে মুখে পড়ার কথা, ডানে বামে যারা ছিল, ঘরের পিছনে যারা দাঁড়ানো ছিল তাদের চোখে মুখে পড়ার কথা ছিল না। আপনি ধুলি নিক্ষেপ করলেও মূলত আপনার হাতের ধুলি আমি আল্লাহ আমার হাতে উঠাইয়া ডানে বামে সামনে পিছনে যত কাফের ছিল গো, সকলের চোখে মুখে আমি আল্লাহ পৌঁছাইয়া দিলাম।
এদিকে হযরত আলী নবীজির নির্দেশে শুইলেন। এখানে একটা কথা বলা লাগে, চাদরটা গায়ে দিয়ে আলী শুইলেন। হযরত আলী চাইলে বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে রেখে আপনি চলে যাচ্ছেন, সকালবেলা কাফেররা যদি আপনারা না পায় তাহলে কিল তো একটা মাটি পড়তো, কাফেরদের মনের ঝাল সব আমার উপর মিটাইব, হুজুর আপনি আমার রেখে যাইবেন গে, আমি একলা একলা থাকি কেমনে? কিন্তু না, আলী বললেন না, রাসূল বলছেন তুমি থাকো, নেক্সট টাইমে আমার সাথে মদিনায় যেহেতু মিলিত হবে, আমি থাকলাম। সুবহানাল্লাহ, কোনো ভয় নাই, কোনো আতঙ্ক নাই, কোনো উৎকণ্ঠা নাই, একদম দৃঢ় মন নিয়ে তিনি শুয়ে পড়লেন। আলী বলেন, খালি আমি এমনি শুইছি, ঘুম লাগে নাই, খালি শুইছি। সাথে সাথে দুই পার্শ্বে দুইজন ফেরেশতা নাজিল হয়ে গেছে। আমারে মাঝখানে রেখে তারা খানাখানি করে, আর আমি খান মাইরাও মিলেছি। আপনারাও শুনতেন নেই। আলী বলেন, তারা আমার মাঝখানাতে যে গবেষণা করে, আমি তো সজাগ, আমি সব শুনে লিছি। এখন তাই শূন্য বর্ণনা করতো, আর আমিও তাফসিরও পাইছি, আপনারাও শুনে লিতানি। আলী বলেন, আমার ই পার্শ্ব থেকে এই পার্শ্বের ফেরেশতারে জিকায়, কয় দেখো নবীজি চলে গেলেন, আর আলী যে নবীর চাদর গায়েটা ঘুমাইলো, আলীর অন্তরের মাঝে একটু ভয় করলো না, একটু ডর ভয় নাই? অপর ফেরেশতা বলে, মিয়া তুমি তো জানোই না, আলীর অন্তরে এই সাহসের কারণে স্বয়ং আল্লাহ আরশে আজিম থেকে অহংকার গর্ব করে বলছেন, ফেরেশতারা আমার আলীর বুকের দিকে চেয়ে দেখো, আমার আলীর বুকে কত সাহস রয়েছে। আল্লাহ প্রশংসা করেছেন আলীর সাহসে। আর আমরার সাহস, 24-এর আন্দোলনও আমি ভিডিও ফুটেজে দেখেছি, এক নেতা বলছে আমরা সবাই অমুক সেনা, ভয় করে না, বুলেট বোমা, আইসে পুলিশ মারিছে দৌড়, মিছিলের মাঝখানে দিয়ে পালাইছে দৌড়। যদি নাম বলতে চান, নাম শুনতে চান তাও বলবো, বলতে পারবো, তো বলছেন প্রয়োজন নাই। এই হলো আমাদের ইমানি জজবা আর ইমানি সাহস। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটা আতঙ্কের মাঝে থেকেও তার অন্তরে কোনো আতঙ্ক ছিল না, সাহস ছিল। চিল্লা বলেন মারহাবা। এবার নবীজি চলে গেলেন মদিনা। 8 বছরের মাথায় অষ্টম হিজরিতে আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সৈন্য নিয়ে রওনা, সাথে আরো যোগদান করলেন আরো 2,000 সৈন্য, মোট 12,000 সৈন্য। সৈন্য মানে হলো মুজাহিদ, মুজাহিদ মানেই হলো নবীজির সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। 12,000 মর্দে মুজাহিদ সাহাবী নিয়ে নবীজি মক্কায় প্রবেশ করলেন। মক্কায় প্রবেশের কারণে নবীজি সাহাবায়ে কেরামকে দেখে আরবের নেতারা যে যেদিকে পারে পালিয়ে যাচ্ছে।
কখন কার পরিণাম কেমন হয় আল্লাহ ছাড়া কেউ জানে? আপনাদের মনোযোগ মাঝে মাঝে নষ্ট হয়। কখন কার কি পরিণাম হয় এটা আল্লাহ ছাড়া কেউ জানে? 24 ইংরেজির আগস্টের 5 তারিখে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে ইন্ডিয়া যাওয়া লাগবে, এটা যেমন প্রধানমন্ত্রী জানতো না, এমনকি এই দেশে বর্তমানে যারা প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখে দুর্গার পূজা মণ্ডপে যাচ্ছে তারাও কিন্তু জানতো না, আমরাও জানতাম না। এই ছোট মোটো একটা আন্দোলন, কোটা আন্দোলন, এই আন্দোলনে সরকার ফুরি দিব কি? আর 17 বছর ধরে কত আন্দোলনে হঠাৎ তুই পড়ছে না, আর এটা পড়ার কথা নেই। দেখবেন অনেক সময় তুফান হয়ে গেছে, গড় পড়ছে না, আর পরে দেখা যায় বাতাস দিছে পড়িয়ে দিছে। এই সরকার যে হঠাৎ করে পড়ে দিব, এটা কিন্তু আন্দোলনকারীও কেউ জানে না, সরকারই না আন্দাজ পায় না। কোন সরকারের ইচ্ছা ছিল দেশের সেবা করবে, 40 সাল পর্যন্ত, আল্লাহ 40 মিনিটও নাই। এটা তো আমার কথা নাই রে ভাই, প্রধান সেনাবাহিনীর প্রধান বলছে 40 মিনিটের ভিতরে আপনাকে হেলিকপ্টারে উঠতে হবে। আমরা তথ্য নিয়ে দেখছি শাহবাগ থেকে বিক্ষুব্ধ জনতা এই গণভবন পর্যন্ত আসতে 40 মিনিট সময় লাগবে না, যা গাট্টি কুটি লইবার 40 মিনিটের ভিতরে লইলে। এটা কিন্তু কেউ কল্পনা করতে পারত না। আমি বিশ্বাস করি কারো আন্দোলনে না, এটা আল্লাহর ইচ্ছা। খেয়াল করুন, কখন কার পরিণাম কি হয় বলা যায় না। কাজেই সেখান থেকেও আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা যদি তাদের মতো সীমা লঙ্ঘন করি তাহলে আমাদের পরিণামটা তো ভালো হবে না। না, এটা তো আপনাদের সাথে আমার সাথে কোন দ্বিমত আছে আপনাদের? এখান থেকে সতর্কতার জন্য শিক্ষা নেওয়া দরকার। ব্যক্তি জীবনে আমি সতর্ক থাকবো, সামাজিক জীবনে আমি সতর্ক থাকবো। আমি যদি পরিষদের চেয়ারম্যান হই সেখানে আমি সতর্ক থাকবো। আমিও যদি দলীয় প্রভাব খাটাই আমার পরিণাম ভালো হবে। এটা সকলের জন্য। 12,000 ফোর্স নিয়ে নবীজি মক্কায় ফিরে আসলেন। যেই মক্কায় নবীজি নিরাপদে নামাজ পড়তে পারলেন না, ওই মক্কাটা আমার নবীর হাতে বিজয়। আমার আল্লাহ মক্কার বিজয় দান করলেন। বন্ধুরা রে, মক্কার বড় বড় নেতারা বিভিন্ন দিকে পালিয়ে যাওয়া শুরু হলো। নবীজি ডিক্লার দিলেন, যারা আপন আপন করে আবদ্ধ থাকবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো। 2 নম্বর হলো, যারা আরবের নেতা আবু সুফিয়ানের বাড়ি আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো। 3 নম্বর হলো, মসজিদুল হারামের এরিয়ার ভিতরে, আল্লাহর ঘরের এরিয়ার ভিতরে যারা আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো। কথা বলেন, নিরাপত্তা কয়টা দেওয়া হয়েছে? 3টা। মেহমান আসছেন নাকি?
বলেন না আলহামদুলিল্লাহ। নামাজি হুজুরের সাথে আমার সাক্ষাৎ মোলাকাত কোলাকুলি সব হয়ে গেছে। তো হুজুর আসছেন, আপনারা বেজার না খুশি? আসলে খুশি? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হুজুরকে সুস্বাস্থ্য সুদীর্ঘ হায়াত দান করুন, সকলে বলেন আমিন। তিনটা জায়গায় নবীজি নিরাপত্তা দিলেন, আল্লাহর ঘর হারামের এরিয়া, আবু সুফিয়ানের বাড়ি, নিজের বাড়ি। তিন জায়গায় আশ্রয় নেবেন, নিরাপদ। তখন যারা তিন জায়গায় আশ্রয় নিতে পারলো না, এরা তরতর করে কাঁপছে। নবীজি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বললেন, লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম, আজ আমি তোমাদেরকে মাফ করে দিলাম। বিগত দিন নবীজি কি পর্যন্ত নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার, আজকে হাতের মুঠোয় পেয়ে আরববাসী মুশরিকদেরকে আল্লাহর জমিন থেকে ধ্বংস করার জন্য নবীজির আঙ্গুলের ইশারাই যথেষ্ট ছিল। কথা বলে না কেন, ঠিক না? কিন্তু নবীজি প্রতিশোধ চাইছেন না, মাফ করে দিলেন। এই যদি হয় নেতাদের অবস্থা। এবার নবীজি বললেন, উসমান ইবনে তালহা, ওই যিনি চাবি দিছিল না, মনে আছে না আপনাদের? যিনি চাবি দেয় নাই আগে, উনার হাতে তো কাবার চাবি আছে। নবীজি ডাক দিলেন, উসমান ইবনে তালহা, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কাবা শরীফের চাবি দাও। আমি জিজ্ঞেস করি, আজকে চাবি দিবানি? জি, আজকের পরিবেশ আর আগের পরিবেশ একরকম নেই? তাইলে তো বুঝছেন আপনারা। বিনয়ের সাথে নবীজির হাতে চাবি তুলে দিলেন। জোরে বলেন মারহাবা। আমাদের নবীজি বলছেন, উসমান আজকে চাবি চাইলাম, চাবি তো দিলা না, উল্টা পাল্টা কথা বললাম, ওই দিন বেশি দূরে নয়, একদিন আমার হাতে কাবার চাবি আসবে। আমি জিজ্ঞেস করি, চাবি আইছে নে? মাশাআল্লাহ। নবীজি নামাজ পড়লেন। নামাজ পড়ার পর এবার বলে, হে উসমান, আমার হাতে চাবি আসছে। উসমান ইবনে তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই দিন আপনি বলছিলেন ওই দিন বেশি দূরে নয়, আমার হাতে একদিন কাবা শরীফের চাবি আসবে। আপনার ওই কথাটা আমাকে এতটা প্রভাবিত করেছিল, মন চাচ্ছিল ওই সময়েই কালিমাটা পরে আমি মুসলমান হইয়া যাই, কিন্তু আমার দেশের বড় বড় নেতাদের ভয়ে সেই দিন ঈমান আনার সাহস হয় নাই। আর দেরি করা যায় না, এই মুহূর্তে কালিমার ডিক্লার দিয়ে আমি মুসলমান হইয়া গেলাম।
তিনি মুসলমান হইলেন। নবীজির হাতে কাবার চাবিটা এখনো। ঠিক সেই মুহূর্তে হযরত আলী এবং আরো একজন সাহাবী এসে বলেন, হুজুর চাবিটা আমার হাতে দিয়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর চাবিটা আমার হাতে দিয়া দেন, সারা জীবন কাবা শরীফের দরজা খোলার খেদমতটুকু আমি করব। ঠিক সেই মুহূর্তে উসমান ইবনে তালহা কর্নার থেকে বিনয়ের সাথে বলেন, হুজুর চাবিটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিছেন। কথা বুঝেননি আপনারা? এই কথার অর্থ আসেনি। হুজুর চাবিটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিছেন, সাহস করে কিন্তু বলেনও না হুজুর চাবি কিন্তু আপনি আমার কি দেওয়া লাগবে। কথারও কিছু আদব কায়দা আছে, লক্ষ্য করেন সবে মাত্র মুসলমান কি চমৎকার বলেন, হুজুর চাবি কিন্তু আপনি আমার কাছ থেকে নিছেন। নবীজি সাথে বলেন, উসমান তুমি কি ভেবেছ কেউ চাইলেই আমি তার হাতে চাবিটা দিয়ে দিব? আমি তোমার কাছে চাবি নিয়ে এসেছি, আর এই চাবিটা বর্তমানে আমার কাছে আমানত, তোমার হাতে দেওয়াই আমানতের সুরক্ষা এবং এটাই ন্যায় বিচার, অন্য কাউকে দেওয়া এটা হবে অবিচার। কিয়ামত পর্যন্ত ন্যায় বিচার আর আমানতের সুরক্ষা নির্দেশ দিয়ে স্বয়ং আল্লাহ এই মুহূর্তে আমি নবীর কাছে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছি। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামীআন বাসীরা। আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে মানব জাতি, তোমরা যদি মানুষের মাঝে বিচার করো তাহলে ন্যায় বিচার করো, জ্ঞান বিশ্বাস মতো অবিচার করা হারাম, হারাম, হারাম। আওয়াজে বলেন ঠিক না? ন্যায় বিচার ফরজ। জ্ঞান বিশ্বাস মতো বিচারের চেয়ারে বসলে, বিচারকের চেয়ারে যদি বসে নেই, পক্ষপাতিত্ব করা যাবে না, মাল ফানি খাইয়া বিচার করা যাবে না, আত্মীয় স্বজনের পক্ষপাতিত্ব করে স্বজন প্রীতি করা যাবে না। মুসলমানদের বিচার ন্যায় বিচার, আর ন্যায় বিচার হলেই সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। ন্যায় বিচার ছাড়া সমাজে শান্তি আসতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাজে ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। একসাথে সকলে বলে আমিন। যারা বিচারে থাকেন, বিচারকের চেয়ারে বসেন, যে যেখান থেকে শুনছেন শ্রদ্ধা রেখে বিনীতভাবে বলবো, আপনারা আল্লাহর হস্তে ন্যায় বিচারের চেষ্টা করবেন সাধ্যের ভিতর থেকে। রাসূল বলেছেন ন্যায় বিচার করবেন, আল্লাহ থাকবেন আরশে, আর আপনার জায়গা হবে আরশের ছায়ায়। জোরে বলি মারহাবা। পরিশেষে আপনাদের মাহফিল কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে হুজুরের সুস্বাস্থ্য সুদীর্ঘ হায়াত কামনা করে হুজুর সহ সকলের কাছে দোয়া আছে। আজকের মতো কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ।